নিউজ। আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। অনুষ্ঠানে সবাইকে স্বাগত। 2024-এর লোকসভা নির্বাচনের শেষ দফায় অর্থাৎ সপ্তম দফায় ভোট আগামী 1 জুন। আগামী 1 জুন সপ্তম দফায় ভোট। আজ ভোট প্রচারের শেষ দিন। এই ভোট প্রচারের শেষ দিনে বাম কংগ্রেস জোটের প্রার্থীরা তারা কিন্তু 9টি লোকসভা কেন্দ্র থেকেই নির্বাচনী ভোট প্রচার সারলেন একেবারে জোর কদমে। যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে সৃজন ভট্টাচার্য তিনি 100% আশাবাদী যে এবারে লোকসভা নির্বাচনে তিনি জয়যুক্ত হচ্ছেন। হ্যালো হ্যালো, প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। Best of luck, thank you, thank you. আগামী 1 জুন সপ্তম দফায় ভোট মোট 9টি লোকসভা কেন্দ্র থেকে। ডায়মন্ড হারবার, যাদবপুর, দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা সহ মথুরাপুর, জয়নগর, বসিরহাট, বারাসাত এবং দমদম, এই 9টি লোকসভা কেন্দ্রের ভোট 1 জুন। আজ নির্বাচনী ভোট প্রচারের শেষ দিনে লড়াইটা জারি রাখলেন ডায়মন্ড হারবার থেকে প্রতিকুর রহমান, যাদবপুর থেকে সৃজন ভট্টাচার্য, দক্ষিণ কলকাতা থেকে সায়রা শাহ হালিম এবং উত্তর কলকাতা থেকে প্রদীপ ভট্টাচার্য। অন্যদিকে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে নিরাপদ সর্দার, অন্যদিকে বারাসাত লোকসভা কেন্দ্র থেকে সঞ্জীব চ্যাটার্জি, দমদম লোকসভা কেন্দ্র থেকে সুজন চক্রবর্তী, মথুরাপুর এবং জয়নগর থেকেও কিন্তু তাদের নির্বাচনী ভোট প্রচার চালালেন, মথুরাপুর এবং জয়নগর। যাদবপুর লোকসভা কেন্দ্রের ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই। একদিকে বাম কংগ্রেস জোটের প্রার্থী সৃজন ভট্টাচার্য, অন্যদিকে সায়নী ঘোষ শাসক দল তৃণমূলের প্রার্থী। সায়রা শাহ আলম দিতে পারবে। হ্যাঁ, সায়রা শাহ হালিম তিনি তার নির্বাচনী ভোট প্রচার জারি রেখেছিলেন এবং দক্ষিণ কলকাতা থেকে তিনি ভালো ফলাফল করতে পারে সম্ভবত। অন্যদিকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি, শাসক দল তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ এবং বাম কংগ্রেস জোটের প্রার্থী সৃজন ভট্টাচার্য। এই ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে সৃজন ভট্টাচার্য কি লড়াইটা লড়তে পারবে এবং তাই তিনি কি জয়যুক্ত হতে পারবে, সেই নিয়ে কিন্তু আজকে আমাদের আলোচনা পর্ব। প্রত্যেক 9টি লোকসভা কেন্দ্রের আমরা একটা একটা করে প্রত্যেকটা লোকসভা কেন্দ্রের কিন্তু আলোচনা পর্ব চালিয়ে যাব আমাদের এই লাইভ অনুষ্ঠানের মাধ্যমে। বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন এবং লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
দেখা যাচ্ছে যে এই যাদবপুর লোকসভা কেন্দ্র মোট আর 7টি বিধানসভা নিয়ে গঠিত। যাদবপুর, সোনারপুর উত্তর এবং দক্ষিণ, বারুইপুর পূর্ব এবং পশ্চিম। হ্যাঁ, সৃজন জিততে পারবে তো? অবশ্যই সৃজন চক্রবর্তী জিততে চলেছে। ধৈর্য রাখুন, অপেক্ষা করুন। 1 জুন ভোট, অন্যদিকে 4 জুন ভোটের ফলাফল, সেদিন কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। ভাঙড়, টালিগঞ্জ, মোট 7টি লোকসভা কেন্দ্র নিয়ে গঠিত এই যাদবপুর, 7টি বিধানসভা নিয়ে গঠিত এই যাদবপুর বিধানসভাটি, যাদবপুর লোকসভা কেন্দ্রটি। দেখা যাচ্ছে যে তার মধ্যে টালিগঞ্জ এবং যাদবপুর, অন্যদিকে সোনারপুর উত্তর এবং ভাঙড়। দেখা যাচ্ছে ভাঙড়ে আইএসএফ যেহেতু সেখানে প্রার্থী রয়েছে, এবার কিন্তু যাদবপুরে আইএসএফ প্রার্থী দিয়েছে, ভাঙড়ে কিন্তু আইএসএফ এর একটা দাপট। সেক্ষেত্রে বলা যেতে পারে যে যাদবপুর সহ টালিগঞ্জ এবং সোনারপুর উত্তর এবং বারুইপুর, এই 4টি বিধানসভাতে কিন্তু বাম কংগ্রেস জোট ভালো লিড করতে পারে সম্ভবত। অন্যদিকে ভাঙড়, বারুইপুর পশ্চিম এবং সোনারপুর দক্ষিণ, এই তিনটেতে কিন্তু শাসক দল তৃণমূল কিন্তু লিড করবে সম্ভবত। মেন যে লড়াইটা এই যাদবপুর লোকসভা কেন্দ্রে কিন্তু যে লড়াই অ্যাকচুয়ালি শাসক দল তৃণমূলের সঙ্গে বাম কংগ্রেস জোট, এটা একেবারে পরিষ্কার হয়ে গেছে। কারণ শাসক দল তৃণমূল এবার ভয় পাচ্ছে, শাসক দল তৃণমূল এবার ভয় পাচ্ছে বাম কংগ্রেস জোট যেভাবে তাদের নির্বাচনী ভোট প্রচার জারি রাখলেন আজকের দিন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত যেভাবে তার নির্বাচনী ভোট প্রচার জারি রাখলেন। দিদি তোমার বিয়ে হয়েছে? অবশ্যই হ্যাঁ, আমার বিয়ে হয়েছে। যাদবপুর লোকসভা কেন্দ্রে সৃজন ভট্টাচার্য তিনি তার নির্বাচনী ভোট প্রচার যেভাবে জারি রাখলেন আজকের দিন পর্যন্ত, সেক্ষেত্রে বলা যেতে পারে তার নির্বাচনী ভোট প্রচারে আবার চলে এসেছে কোনো এজেন্ট বসাতে পারবে না সিপিআইএম। কেন বসাতে পারবে না সিপিআইএম? বসাতে পারবে না কেন? এরকম একটা প্রশ্ন, এরকম একটা প্রত্যেকদিন আপনি এরকম মন্তব্য কেন করেন? পারবে না, দেখা যাক, পারলো তো শ্রীরামপুর থেকে পারলো, অন্যদিকে তমলুক থেকে পারলো, মুর্শিদাবাদ থেকে পারলো, তাহলে যাদবপুর থেকে কেন পারবে না? যাদবপুর থেকেও পারবে, দেখেন, দেখা যাক, সেদিন খবরের আপডেট আমি দেবো, লাইভ অনুষ্ঠানে থাকবো, দেখবেন তখন বসাতে পেরেছে কি না পেরেছে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে অনির্বাণ গাঙ্গুলি তিনি কিন্তু পিছিয়ে থাকবে সম্ভবত এবং শাসক দল তৃণমূলকে পেছনে রেখে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে বাম কংগ্রেস জোটের প্রার্থী সৃজন ভট্টাচার্য তিনি কিন্তু বিপুল ভোটে জয়যুক্ত হতে চলেছে। আমরা যে জনমত সমীক্ষা করেছি সেই জনমত সমীক্ষা দেখা যাচ্ছে যে একটা বুথে পারবে সেখানে এজেন্ট বসাতে পারবে। অবশ্যই দেখা যাচ্ছে যে আমরা যে জনমত সমীক্ষা করেছি সেই জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে বাম কংগ্রেস জোট সৃজন ভট্টাচার্য যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে প্রায় 37% ভোট পেয়ে এগিয়ে থাকবে সম্ভবত। অন্যদিকে শাসক দল তৃণমূল কিন্তু শাসক দল তৃণমূলের সঙ্গে যেহেতু হাড্ডাহাড্ডি লড়াই, সেক্ষেত্রে কিন্তু শাসক দল তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ প্রায় 36% ভোট পেতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে দর্শক বন্ধু জানাচ্ছি। অন্যদিকে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রেও কিন্তু একটা হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই। 7টি বিধানসভার মধ্যে বালিগঞ্জ, ভবানীপুর এবং বেহালা পূর্ব এই তিনটি বিধানসভাতে কিন্তু বাম কংগ্রেস জোট ভালো লিড করতে পারে সম্ভবত দক্ষিণ কলকাতা থেকে। সেখানে বাম কংগ্রেস জোটের প্রার্থী সায়রা শাহ হালিম, জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে সায়রা শাহ হালিম সিপিআইএম এর প্রার্থী, তিনি প্রায় 39% ভোট পেয়ে এগিয়ে থাকতে পারে সম্ভবত। অন্যদিকে সেখানে শাসক দল তৃণমূলের প্রার্থী মালা রায় প্রায় 38% ভোট পেতে পারে সম্ভবত এবং দেবশ্রী চৌধুরী বিজেপির প্রার্থী তিনি 23% ভোট পেতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানাচ্ছি দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র থেকে। রাসবিহারী, বেহালা পশ্চিম এবং কলকাতা পোর্ট এই তিনটি থেকে কিন্তু দেখা যাচ্ছে শাসক দল তৃণমূল লিড করতে পারে সম্ভবত দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে। অন্যদিকে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে লোকসভায় কে জিততে পারবে, জিতবে বলতে পারবে দিদি? লোকসভায় কে জিতবে সেটা এখন কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই। সেক্ষেত্রে বাম কংগ্রেস জোট খুব সম্ভবত 12 থেকে 14টি আসন পেতে চলেছে সম্ভবত। অন্যদিকে দেখা যাচ্ছে যে উত্তর কলকাতা যে লোকসভা কেন্দ্রে সেখানেও কিন্তু ত্রিমুখী হাড্ডাহাড্ডি লড়াই। একদিকে দেখা যাচ্ছে যে সেখানে বাম কংগ্রেস জোটের প্রার্থী প্রদীপ ভট্টাচার্য, অন্যদিকে বিজেপির প্রার্থী তাপস রায়, তিনি কিন্তু দলবদলু নেতা, তিনি কিছুদিন আগে কিন্তু তৃণমূলে ছিলেন, এখন তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে এসেছে। তাপস রায় বিজেপির প্রার্থী হয়েছেন। অন্যদিকে দেখা যাচ্ছে যে সুদীপ বন্দ্যোপাধ্যায় শাসক দল তৃণমূলের প্রার্থী। এই উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রেও কিন্তু ত্রিমুখী হাড্ডাহাড্ডি লড়াই। এই ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে কিন্তু দেখা যাচ্ছে প্রদীপ ভট্টাচার্য, তিনি অধ্যাপক, তিনি ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে সম্ভবত। এই উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে জনগণ কিন্তু এবার বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রেখেছে, সে কথা একেবারে স্পষ্ট হয়ে গেছে। আমরা দেখেছি যে প্রদীপ ভট্টাচার্যের নির্বাচনী, হ্যাঁ 9টায় টিএমসি দখলে ছিল, হ্যাঁ অবশ্যই আমরা সেই আলোচনা পর্বে আসছি। দেখা যাচ্ছে যে প্রদীপ ভট্টাচার্য তিনি কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে সম্ভবত, কারণ তার নির্বাচনী ভোট প্রচারে জনগণের থেকে তিনি যেভাবে আশা ভরসা পেয়েছে, এবার কিন্তু বাম কংগ্রেস জোট উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রেও কিন্তু এগিয়ে থাকতে পারে সম্ভবত। এবার যেটা দেখা যাচ্ছে জয়নগর, মথুরাপুর, এখানেও কিন্তু বাম কংগ্রেস জোটের প্রার্থী দেওয়া হয়েছে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে বাম কংগ্রেস জোট এই 9টি লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যদিকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রেও কিন্তু প্রতিকুর রহমান, তিনি বাম কংগ্রেস জোটের প্রার্থী। অন্যদিকে শাসক দল তৃণমূলের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির প্রার্থী দেখা যাচ্ছে যে অভিজিৎ দাস, এখানেও কিন্তু বিজেপি প্রার্থী দিয়েছেন। ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই, সেখানে কিন্তু আইএসএফও প্রার্থী দিয়েছেন মজনু লস্কর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। শেষ পর্যন্ত কিন্তু আইএসএফ এর প্রার্থী মজনু লস্কর তিনি কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না, একথা একেবারে শিওর হয়ে গেছে রাজ্য রাজনৈতিক মহল। দেখা যাচ্ছে যে তাহলে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রেও কিন্তু ত্রিমুখী হাড্ডাহাড্ডি লড়াই। এই ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে প্রতিকুর রহমান কিন্তু এগিয়ে থাকতে পারে সম্ভবত। এবার বাকি রয়েছে বসিরহাট লোকসভা কেন্দ্রেও কিন্তু বাম কংগ্রেস জোটের প্রার্থী নিরাপদ সর্দার। নিরাপদ সর্দার, কেমন আছো দিদি? অবশ্যই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? দেখা যাচ্ছে যে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে যে নিরাপদ সর্দার তিনি কিন্তু তার নির্বাচনী ভোট প্রচার জারি রেখেছেন এবং তিনি সন্দেশখালীর মা বোনেদের কাছে তিনি যান এবং তাদের সাথে কথা বলেন। দেখা যাচ্ছে যে তিনি ভোটে জিতলে এবং তিনি যদি সংসদে যান, তিনি নারীদের সুরক্ষা নিয়ে তিনি কাজ করবেন এবং নারীদের সুরক্ষার জন্য তিনি মার্শাল আর্ট থেকে শুরু করে অভিজিৎ দাস হেরে যাবে, অবশ্যই তাই অভিজিৎ দাস হেরে যাবে। তিনি নারীদের কিন্তু একটা নারীরা যাতে সেলফ ডিফেন্স হয় সেই জন্য তিনি কিন্তু কাজ করবেন, এমনটাই কিন্তু তিনি ভরসা যোগাচ্ছেন এই সন্দেশখালীর জনগণের, সন্দেশখালীর মা বোনেদের কাছে। দেখা যাচ্ছে যে এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে নিরাপদ সর্দার তিনি কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে সম্ভবত। বারাসাত লোকসভা কেন্দ্রে সঞ্জীব চ্যাটার্জি, তিনি বাম কংগ্রেস জোটের প্রার্থী, তিনি একজন সমাজসেবক, তিনি সমাজের জন্য কাজ করেন। তিনি করোনাকালে যেভাবে সমাজের জন্য তিনি ঘরে না থেকে, তিনি ঘরে সুরক্ষিত না থেকে তিনি যেভাবে জনগণের জন্য কাজ করেছেন, জনগণ কিন্তু ভরসা রাখছে। যাদবপুরের লোকসভা কে কে জিতবে? যাদবপুরের লোকসভা কেন্দ্রে অবশ্যই সৃজন ভট্টাচার্য জয়যুক্ত হতে চলেছে। সৃজন ভট্টাচার্য বাম কংগ্রেস জোটের প্রার্থী, তিনি কিন্তু এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে জয়যুক্ত হতে চলেছেন। তিনি 100% আশাবাদী এবং তিনি নিজে মুখে বলছেন যে তিনি জয়যুক্ত হতে চলেছে, একথা একেবারে 100% নিশ্চিত। অন্যদিকে দেখা যাচ্ছে যে বারাসাত লোকসভা কেন্দ্রে সঞ্জীব চ্যাটার্জি তিনি প্রার্থী হয়েছেন, তিনি কিন্তু তার নির্বাচনী ভোট প্রচার জারি রেখেছিলেন আজকের দিন পর্যন্ত। অন্যদিকে দমদম লোকসভা কেন্দ্র থেকে কিন্তু সুজন চক্রবর্তী, ডক্টর সুজন চক্রবর্তী তিনি কিন্তু প্রার্থী হয়েছেন। এই দমদম লোকসভা কেন্দ্রেও কিন্তু ত্রিমুখী হাড্ডাহাড্ডি লড়াই। একদিকে দেখা যাচ্ছে বাম কংগ্রেস জোটের প্রার্থী সুজন চক্রবর্তী, অন্যদিকে বিজেপির প্রার্থী শীলভদ্র দত্ত এবং শাসক দল তৃণমূলের প্রার্থী সৌগত রয়। এই সৌগত রয়, অন্যদিকে শীলভদ্র দত্ত, একদিকে দেখা যাচ্ছে যে সুজন চক্রবর্তী।
দমদম লোকসভা কেন্দ্রে জনগণের যে মেইন সমস্যা, যে জলের সমস্যা, একটা হচ্ছে পানীয় জলের সমস্যা, অন্যদিকে বৃষ্টি হলে জল দাঁড়িয়ে যাচ্ছে, জল চলাচল বন্ধ, ড্রেন আটকে যাচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা। সেই সমস্যাগুলো কিন্তু গত 10 বছরে এই যে শাসক দল তৃণমূলের যে পরপর যে তিনি সেখানকার সংসদে গেছেন, তিনি এই বিষয়ে কোনো কাজ করেননি। জনগণ কিন্তু এই নিয়ে একটা জনগণের মনে একটা কিন্তু ক্ষোভ রয়েছে এবং জনগণ কিন্তু এবার ভরসা রেখেছে সুজন চক্রবর্তীর ওপর। সেক্ষেত্রে বলা যেতে পারে, আপনার ঘর কোথায় দিদি? আমার ঘর এই যে আমার চ্যানেলের নাম যেটা, সেখানেই আমার ঘর। দেখা যাচ্ছে যে এবার কিন্তু সৌগত রায় তিনি কিন্তু এবার গোহারা হারতে চলেছে এই দমদম লোকসভা কেন্দ্র থেকে। আগামী 1 জুন ভোট সপ্তম দফায়, সেদিনই কিন্তু জনগণের রায় একদম ইভিএম বাক্সে পড়বে, সেদিনই কিন্তু। সুজন, তোমরা আমাকে দেখতে পারবে তো দিদি? অবশ্যই। দেখা যাচ্ছে যে সৌগত রায় এবার কিন্তু গোহারা হারতে চলেছে এই দমদম লোকসভা কেন্দ্র থেকে। এবার আসি যে এই 9টি লোকসভা কেন্দ্রের মধ্যে বাম কংগ্রেস জোট কিন্তু যাদবপুর, দক্ষিণ কলকাতা এবং ডায়মন্ড হারবার, বসিরহাট, অন্যদিকে দমদম, এই কিন্তু মোট 5টি লোকসভা কেন্দ্রে কিন্তু বাম কংগ্রেস জোট এগিয়ে থাকতে চলেছে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। 9টি লোকসভা কেন্দ্রের মধ্যে কিন্তু বাম কংগ্রেস জোট 5টিতে কিন্তু এগিয়ে থাকতে চলেছে সম্ভবত। দেখা যাচ্ছে যাদবপুর, ডায়মন্ড হারবার, দক্ষিণ কলকাতা, বসিরহাট, অন্যদিকে দমদম, এই 5টি লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেস জোট এগিয়ে থাকবে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে এবার কিন্তু বাম কংগ্রেস জোট তাদের নতুন রাজনৈতিক পথ চলা শুরু করছে বামেদের তরুণ তুর্কিদের হাত ধরে। অন্যদিকে দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস দল একটা নতুন ভাবে শুরু করেছে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে তাদের নির্বাচনী ভোট প্রচারে যেভাবে জনগণের জনজোয়ার, জনস্রোত দেখা যাচ্ছে, আজও কিন্তু ভোট প্রচারের শেষ দিন, শেষ দিনেও ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে শাসক দল তৃণমূল ছেড়ে বহু কর্মী বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রেখে যোগদান করেছে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে ডায়মন্ড হারবার, দমদম, অন্যদিকে দক্ষিণ কলকাতা, যাদবপুর, বসিরহাট, এই 5টি লোকসভা কেন্দ্র থেকে বাম কংগ্রেস জোট 100% ভালো ফলাফল করে এগিয়ে থাকবে সম্ভবত। নির্বাচন কমিশনের তরফ থেকে শান্তিপূর্ণ ভোট করার লক্ষ্যে একেবারে বদ্ধপরিকর। বসিরহাট লোকসভায় নওশাদ ভাইজান জিতবে কিনা, নওশাদ ভাইজান জিতবে কিনা বলতে পারছি না, কিন্তু সেখানে কিন্তু আইএসএফ এর যেহেতু একটা দাপট রয়েছে বা আইএসএফ এর সেখানে প্রার্থী দিয়েছেন, আইএসএফ ভালো ফলাফল করবে এবং আইএসএফ কিন্তু মোটামুটি ভালো শতাংশ পেতে পারে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে।
নির্বাচন কমিশনের তরফ থেকে আমরা দেখেছি প্রথম দফা থেকে এবং ষষ্ঠ দফা পর্যন্ত যেভাবে হিংসামূলক ভোট হয়েছে রাজ্যে, অন্যান্য রাজ্যে কিন্তু এরকম ভোট হয়নি। সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে শেষ দফা নির্বাচন যাতে শান্তিপূর্ণ হয় এবং হিংসাহীন হয়, সেক্ষেত্রে 967 কেন্দ্রীয় বাহিনী কিন্তু মোতায়েন করা রয়েছে, অর্থাৎ 77,000-এরও বেশি কিন্তু আধা সেনাবাহিনী মোতায়েন করা থাকবে। অন্যদিকে রাজ্য পুলিশও কিন্তু মোতায়েন করা থাকবে এবং রাজ্যে কিন্তু এবং কলকাতাতে, পাশাপাশি কলকাতাতেও কিন্তু 599টি কুইক রেসপন্স টিম টহল দেবে রাস্তায়। কোনো রকমের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেদিকেও কিন্তু লক্ষ্য রাখার জন্য। দিদি তোমাকে 7 পার্টি মানে বুঝলাম না। অন্যদিকে দেখা যায় 9টি কেন্দ্রে মোট কিউআরটির সংখ্যা কিন্তু 1950টি। এই যে 9টি কেন্দ্রে ভোট হবে আগামী 1 জুন, সেক্ষেত্রে 9টি কেন্দ্রে কিন্তু কিউআরটির সংখ্যা কিন্তু 1950টি। এবং জয়নগর মথুরাপুর লোকসভা কেন্দ্রেও কিন্তু বাম কংগ্রেস জোটের প্রার্থী দিয়েছে, তারাও কিন্তু তাদের হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইটি জারি রেখেছিলেন। মোট 9টি লোকসভা কেন্দ্রের মধ্যে কিন্তু বাম কংগ্রেস জোট 5টি লোকসভা কেন্দ্রে এগিয়ে থাকতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানাচ্ছি। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। 2024-এ লোকসভা নির্বাচনের শেষ দফায় অর্থাৎ সপ্তম দফায় ভোট আগামী 1 জুন। তার আগেই আজ নির্বাচনী ভোট প্রচারের শেষ দিনে বাজিমাত করলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে প্রতিকুর রহমান, অন্যদিকে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে সৃজন ভট্টাচার্য, দক্ষিণ কলকাতা থেকে কিন্তু সায়রা শাহ হালিম বাম কংগ্রেস জোটের প্রার্থীরা, দমদম লোকসভা কেন্দ্র থেকে সুজন চক্রবর্তী, বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে কিন্তু ডায়মন্ড হারবারে কে জিততে চলেছে? ডায়মন্ড হারবারে প্রতিকুর রহমান তিনি তার লড়াইটা জারি রেখেছে, সেখানে কিন্তু শাসক দল তৃণমূলের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে প্রতিকুর রহমান ভালো ফলাফল করে এগিয়ে থাকবেন সম্ভবত। অন্যদিকে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে নিরাপদ সর্দার, দমদম লোকসভা কেন্দ্র থেকে কিন্তু সুজন চক্রবর্তী, তারা কিন্তু তাদের নির্বাচনী ভোট প্রচার জারি রেখেছিলেন জোর কদমে। প্রত্যেক রাজনৈতিক দল যে হাড্ডাহাড্ডি রাজনৈতিক যে লড়াইটা জারি রেখেছে, আগামী 1 জুন সপ্তম দফায় ভোট। দর্শক বন্ধু জানাবো যে অভিষেক ব্যানার্জি জিতবে, দেখা যাক।
অন্যদিকে প্রতিকুর রহমান, তিনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী, তিনি কিন্তু বন্ধ কলকারখানা খুলতে এবং সবার শিক্ষার যাতে উন্নতি হয়, স্বাস্থ্যের উন্নতির জন্য তিনি কাজ করবেন, এমনটাই তিনি দাবি জানাচ্ছেন। এবং রাজ্যে যে যুবকেরা পরিযায়ী শ্রমিক হতে বাধ্য হচ্ছে কাজের সন্ধানে, তার জন্য তিনি কিন্তু কাজ করবেন এবং রাজ্যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের শিল্পায়ন করবেন, এমনটাই তিনি কিন্তু প্রতিশ্রুতি দিচ্ছেন জনগণকে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে প্রতিকুর রহমানের ওপর ভরসা রেখেছে জনগণ। বাম কংগ্রেস জোট এবার ভালো ফলাফল করে বাংলাতে এগিয়ে থাকছে। নন্দীগ্রাম লোকসভায় কে জিতবে? নন্দীগ্রাম লোকসভায় কে জিতবে পরিষ্কার তো একেবারে। নন্দীগ্রাম লোকসভা কেন্দ্রে কে জিতবে আপনারাই জানেন, সেখানে কেমন ভোট হয়েছে আমরা সবাই দেখেছি। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। সকলেই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী লাইভ অনুষ্ঠানে। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। শুভরাত্রি সকলকেই।